নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম মহলা। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প মহলা। অভিমন্যু চৌধুরী বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে মেকআপ করছিল। অভিমন্যু চৌধুরী বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে মেকআপ করছিল। আজকের অভিনয়ের সেই নায়ক পরিচালক, এক কথায় তার হাতেই সব। প্রিয়দর্শন দীর্ঘ চেহারার অভিমন্যু চৌধুরীকে ঠিক রূপকথার রাজপুত্রের মতোই দেখাচ্ছিল। নিজের হাতেই মেকআপ নিচ্ছিল, বরাবরই নেয়। মাথার ঠিক উপরেই 100 পাওয়ারের আলোটা ঝুলছে। সেই আলোয় গোঁফের রেখাটা ঠিক করে নিতে নিতে অভিমন্যু ভুরু কুঁচকে পিছন ফিরল। বুড়ো চাকরের মোটা পরচুলা আর ঝাঁকড়া গোঁফ পরা হরিশ এসে দাঁড়িয়েছে। কেমন হয়েছে অভিমন্যুদা? চোখ কুঁচকে একবার হরিশকে ভালো করে দেখে নিলে অভিমন্যু। তারপর বললে, বাঁ দিকের গালে একটা আঁচিল বসিয়ে নাও গে, এই মাঝারি সাইজের। হরিশ চলে যাচ্ছিল, অভিমন্যু পিছু ডাকল, অর্কেস্ট্রা রেডি? হ্যাঁ, তৈরি হয়ে গেছে। আর লাইটিংয়ের চার্ট? ওটা তো কমলদার কাছে, সেই থাকবে লাইট বোর্ডের কাছে।
ঠিক আছে। একটু ভেবে অভিমন্যু বলল, ওপেনিং সিনের মিক্স লাইটিং, ইয়েলো আর ব্লুর এফেক্ট বেশ ভালো করে বলে দিও কমলকে। আর হ্যাঁ, একটা কথা, মেয়েদের কদ্দূর? শুধু রেবা সরখেলের ভৈরবী বাকি, ও তো সেকেন্ড অ্যাক্টের শেষের দিকে। হরিশ এক মুহূর্তের জন্য চুপ করে রইল, তারপর বললে, একটা কথা বলবো অভিমন্যুদা? আবার কি হলো? সবাই বলছে জয়ন্তী আজকের নাটকটা ডোবাবে, কেন যে শেষে ওকেই অভিমন্যুদা হিরোইন করলেন? অভিমন্যুর দুই চোখ ধকধক করে জ্বলে উঠল। কেন হিরোইন করলাম তোমরা জানো না সে কথা? ঠিক ওই রকম পার্টের জন্য মেয়ে কোথায় পাচ্ছিলে শুনি? নাটকের নায়িকার বর্ণনার সঙ্গে জয়ন্তী তো হুবহু মিলে যায়। তা মিলে যায় বটে। হরিশ মাথা চুলকালো। কিন্তু অ্যাক্টিং স্টেজে নামলেই খুলে যাবে, কিছু ভেবো না। না, ভাববার আর কি আছে। হরিশ একবার দ্বিধা করল, তবে কি না কৃষ্ণা বোসকে পাটটা দিলে? অ্যাক্টিং ভালো হতো, কিন্তু নায়িকার দিদিমার মতো দেখাতো, আর আমার তাতে অভিনয় করা সম্ভব হতো না। অভিমন্যু আবার আয়নার দিকে মুখ ফেরালো। যাও, কিছু ভাবতে হবে না, দায়িত্ব যখন সব আমার তখন সবই আমি দেখব। জয়ন্তীর অভিনয় যদি খারাপ হয় তারপরে যা বলবার বলো, এখন নয়। হরিশ বেরিয়ে গেল, খুশি হয়ে গেল না। অভিমন্যু কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তেল আর আঠার গন্ধ, পাড়া ওঠা আয়নার ভিতর থেকে যেন কতগুলো ক্ষতচিহ্ন উঁকি মারছে। ফ্রেমের গায়ে পেইন্টের দাগ, কাচের উপর পাউডারের গুঁড়ো জমে আছে। খানিকটা ক্রেপ তুলে নিয়ে আঙুলে জড়াতে জড়াতে ভাবতে লাগলো অভিমন্যু, সত্যিই কি কাজটা ভালো হলো না? সত্যিই কি ক্লাবের সকলের মতের বিরুদ্ধে জয়ন্তীকে পাটটা দেওয়া তার অন্যায় হয়েছে? অথচ তখন যেন কেমন রোগ চেপে গিয়েছিল। সবাই বলেছিল কৃষ্ণা বোসকে নেওয়া হোক। ঠিক কথা, কৃষ্ণা অভিনয় ভালো করে, অ্যামেচার মহলে তার দুর্দান্ত নাম ডাক। কিন্তু 30 পেরুনো কৃষ্ণাকে অভিমন্যু কিছুতেই পাড়াগাঁয়ে সপ্তদশী কিশোরী বলে ভাবতে পারে না। কৃষ্ণার কালি পড়া অভিজ্ঞ চোখের দিকে তাকিয়ে সে কিছুতেই এই ডায়ালগ বলতে পারে না। সত্যি বলো তো, রবীন্দ্রনাথের কৃষ্ণকলির চোখ দুটি তুমি কোথায় পেলে?
অতএব একদিন আনকোরা জয়ন্তী এসে ঢুকল। বিধবা মায়ের মেয়ে, ভাইয়ের সামান্য রোজগারে দিন চলে না। ক্লাবের নামডাক আছে, এখানকার আবহাওয়া ভালো, তাই মা কয়েকটা টাকার আশায় স্বল্প শিক্ষিতা মেয়েকে পাঠিয়েছে অভিনয় করতে। শুনেছে যদি নাম করতে পারে তাহলে অনেক অ্যামেচার পার্টি থেকে ডাক আসবে। মাসে 150-200 টাকা রোজগার করাও অসম্ভব কিছু নয়। একেবারেই কাঁচা, একেবারেই ছেলে মানুষ। সত্যিকারের সরল সপ্তদশী কিশোরী কি আর কিশোরীর অভিনয় করতে পারে? তার জন্য একেবারে আলাদা ধরনের লোক চাই। অথচ সেই অসাধ্য সাধন করতেই চেয়েছিল অভিমন্যু। সবাই যত বেশি করে বলেছে কৃষ্ণার কথা, অভিমন্যুর ততই জয়ন্তীর ওপর জেদ পড়েছে। খেটেছে প্রাণপণে। তবুও কাল বোর্ড রিহার্সালের সময় দুবার হেসে ফেলেছে জয়ন্তী। ভুল এক্সিট এন্ট্রান্স নিয়েছে। সবচাইতে দারুণ ড্রামাটিক জায়গাগুলোতে ইমোশন নষ্ট করে ফেলেছে। ক্লাবের সবাই কোনো কথা বলেনি, কেবল মুখ টিপে টিপে হেসেছে দু একজন। বেশ হবে, জব্দ হোক অভিমন্যু। অভিনয়ের সময় নিজের জেদের দাম তাকে দিতেই হবে। একটা সিগারেট ধরিয়ে কিছুক্ষণ ভাবল অভিমন্যু। তারপর আঁকা গোপটায় সামান্য একটু কারুকাজ করে মেকআপ রুম থেকে বেরিয়ে এলো। ক্লাবের থিয়েটার, বোর্ডে গিজগিজ করছে লোক, যত কাজের অকাজের তত বেশি। চা, সিগারেট, হাসি, কোলাহল। অভিমন্যু একটা ধমক দিলে, ভলান্টিয়াররা সব এখানে কেন? মিথ্যে ভিড় বাড়াচ্ছে কেবল। যাও যাও, গেটে যাও। মেয়েদের চা খাওয়াবার জন্যে যে দু তিনজন অত্যুৎসাহে আনাগোনা করছিল, তারা অভিমন্যু চোখের দিকে তাকিয়েই স্টেজ ডোরের দিকে ছুটল। চারটি মেয়ে মেকআপ নিয়ে এক কোনায় বেঞ্চিতে এসে বসেছে। তিনজন অভিজ্ঞ অ্যামেচার অভিনেত্রী, দুজনের বইটা আগে করা, তারা নিশ্চিন্তে হাসাহাসি করছিল। তাদের মধ্যে চুপচাপ বসেছিল জয়ন্তী। তার দু চোখে ভয় ভরা, কপালে ঘামের বিন্দু। একবার তাকিয়ে দেখল অভিমন্যু। ভয় হচ্ছে না তো জয়ন্তী? প্রাণপণে ভয়টাকে চাপতে চাপতে জয়ন্তী বলল, না। তোমার মা দাদা এসেছেন তো, তাদের বসিয়ে দেওয়া হয়েছে। অস্পষ্ট গলায় জয়ন্তী বললে, আচ্ছা। কিন্তু বেঞ্চি ছেড়ে উঠে জয়ন্তী অভিমন্যুর পাশে এসে দাঁড়ালো।
সত্যি যদি পাঠ ভুলে যায়, যদি খুব খারাপ করি, তাহলে? কয়েক মুহূর্ত অভিমন্যু আবার জয়ন্তীর চোখের দিকে তাকিয়ে রইল। ক্লাবের সকলের বিরুদ্ধে চ্যালেঞ্জ নিয়েছে, কোনো মতেই হার মানতে পারবে না। এদিকে একটু এসো জয়ন্তী, কথা আছে। স্টেজের একেবারে পিছনে এক রাশ কাঠপিস, ধুলোমাখা সিংহাসন, একটা আধভাঙা টেবিলের উপর গোটা তিনেক লাল ভেলভেটের তাকিয়া, সামনে উঁচু প্রাচীর, পিছনে স্টেজের আড়াল, নির্জনতার আবছা আলো। অভিমন্যু বললে, শোনো, এই নির্জন অস্পষ্ট আলো, রূপবান অভিমন্যুর মেকআপ করা রাজপুত্রের মতো চেহারা আর তার অপূর্ব কোমল গলার স্বর, জয়ন্তীর রক্ত চলাচল যেন বেড়ে গেল বুকের মধ্যে। ক্ষীণ স্বরে জয়ন্তী বললে, বলুন। চারিদিকে একবার দেখে নিয়ে হঠাৎ মুঠোর ভিতর জয়ন্তীর একখানা হাত টেনে আনল অভিমন্যু। থরথরিয়ে কেঁপে উঠল জয়ন্তী। অভিমন্যু বললে, সকলের মতের বিরুদ্ধে তোমাকে নায়িকার পাঠ কেন দিয়েছিলাম জানো? জয়ন্তী কথা বলতে পারল না, নিঃশব্দে মাথা নাড়ল কেবল। শুধু আজকে থিয়েটারেই নয়, আমার জীবনেও তোমাকে নায়িকা করতে চাই জয়ন্তী। জয়ন্তী, আমি তোমাকে ভালোবাসি। টোলে প্রায় পড়ে যেতে চাইল জয়ন্তী। মেকআপ করা মুখের ভিতর থেকে ফুটে বেরুল রক্তের উচ্ছ্বাস। অভিমন্যু শক্ত করে তার হাত ধরে রাখল। সেই ভালোবাসার আজ পরীক্ষা জয়ন্তী, আমার মান তোমাকে রাখতে হবে। পারবে না? পারবে না তুমি? প্রায় 2 মিনিট পরে জয়ন্তী চোখ খুলল। সম্মোহনকারীর মতো তীব্র দৃষ্টিতে অভিমন্যু তাকিয়ে আছে তার দিকে। তার ছোঁয়াতেই যেন জয়ন্তীর চোখ দুটো আলো হয়ে উঠল। রক্তাক্ত মুখে দীপ্ত দৃষ্টিতে ঘন ঘন শ্বাস ফেলতে ফেলতে জয়ন্তী বললে, পারবো, পারবো। তেমনই সম্মোহন করার ভঙ্গিতে অভিমন্যু বললে, তবে চলো, চলো বোর্ডে, বেল পড়বে এক্ষুনি।
রেসের ঘোড়াকে নাকি মদ খাইয়ে মাঠে নামাতে হয়, তার চাইতেও তীব্র, তার চেয়ে আরও ভয়ঙ্কর নেশা। সেই নেশার ঘোরে অভিনয় করে চলল জয়ন্তী। আশ্চর্য, অবিশ্বাস্য, হাততালির পর হাততালি। হরিশ ছুটে এলো, এ কি হচ্ছে অভিমন্যুদা, মিরাকেল নাকি? জয়ন্তী যে ফাটিয়ে দিলে। তীব্র গলায় অভিমন্যু বললে, থাক, থামো। হরিশ বুঝতে পারল না, হতভম্ব হয়ে সরে গেল সামনে থেকে। চরম হলো একেবারে শেষের দৃশ্যে এসে। পায়ের কাছে এসে বসে পড়বে নায়িকা, জল ভরা দু চোখ তুলে বলবে, সবাই আমাকে ছেড়ে চলে গেল, সংসারে কেউ কোথাও আমার রইল না, তুমিও কি আমায় ছেড়ে চলে যাবে? বলো বলো। পাগলের মতো ছুটে এলো জয়ন্তী, পায়ের কাছে বসে পড়ল না, একেবারে আছড়ে পড়ল এসে। দু হাতে অভিমন্যুর পা জড়িয়ে ধরে রুক্ষ চুল আর চোখের জলে একাকার হয়ে পাগলের মতো বলতে লাগলো, বলো বলো, তুমি আমায় ছেড়ে যাবে না, বলো বলো। পুরো 2 মিনিট প্রচণ্ডতম হাততালি। অডিটোরিয়ামে মেয়েদের চোখে শাড়ির আঁচল উঠে এলো, চোখে রুমাল। কে যেন অডিটোরিয়াম থেকে চিৎকার করে বলল, অদ্ভুত অদ্ভুত, ইউনিক। ড্রপ পড়ল। ক্লাবের মেম্বার আর বন্ধুবান্ধবদের ভিড়ে স্টেজ ভেঙে পড়বার উপক্রম। দারুণ হে অভিমন্যু, দারুণ দারুণ, আর কি দুর্দান্ত অভিনয় করেছে জয়ন্তী। রিয়েলি, কৃষ্ণা এর কাছেও এগোতে পারত না। অথচ রিহার্সালে 1/4 তো করতে পারেনি। আমরা তো ভেবেছিলাম সে বসিয়ে দেবে, ডুববে ওর জন্যই। আরে আরে, আমি তো জানতুমই। সবচাইতে যিনি বিরূপ ছিলেন জয়ন্তী সম্পর্কে, সেই উকিল প্রসন্নবাবু এসে অভিমন্যুর পিঠে থাবড়া দিয়ে বললেন, আমি জানতুম জহুরি জহর চেনে, অভিমন্যুর কখনো ভুল হয় না। ভিড় একটু কমলে মাথা মুখ ধুয়ে অভিমন্যু আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। আয়নার উপরে 100 পাওয়ারের আলো। সেই আলোয় পেইন্ট লাগা ফ্রেম আর পাউডারের গুঁড়ো মাখানো পাড়া উঠে যাওয়া আয়নার কাছে জয়ন্তীর ছায়া পড়ল।
অভিমন্যুদা? অভিমন্যু মুখ ফেরালো। এখনো দাঁড়িয়ে কেন? খেয়ে নাও গে। তোমাদের সব ফিমেল আর্টিস্টকে নিয়ে এখনই গাড়ি যাবে। টাকা পাওনি? জয়ন্তীর মুখ কালো হয়ে উঠল। বললে, টাকার জন্যে তো আসিনি। তবে তবে আর কি চাই? আমি আজ তোমার সঙ্গে যাব, তুমি আমাকে পৌঁছে দেবে। হ্যাঁ, আমি তোমাকে পৌঁছে দেব। হঠাৎ বিশ্রীভাবে খেঁকিয়ে উঠল অভিমন্যু। খেয়ে দেওয়ার কাজ নেই আমার? জিনিসপত্র গোছানো, হিসেব, সকলকে পাঠাবার বন্দোবস্ত। আমার ফিরতে রাত 2টো। এখন ইয়ার্কি দিলে আমার চলবে না। যাও, খেয়ে গাড়িতে ওঠো গে, আমাকে বিরক্ত করো না। রক্তহীন মুখে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে রইল জয়ন্তী। তারপর ছুটে পালালো। আয়নায় নিজের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল অভিমন্যু। একটু নিষ্ঠুরতাই হলো হয়তো, কিন্তু উপায় ছিল না। নেশা ধরিয়ে না দিলে রেসের ঘোড়া ছুটতে পারত না। জয়ন্তীর ক্ষতি হলো? না, কিছুমাত্র না। এই তার সত্যিকারের মহলা। এরপর থেকে সম্পূর্ণ স্টেজ ফ্রি হয়ে গেল সে। কোনো অভিনয়েই কোনোদিন তার আর আটকাবে না। কোনো অভিনয়েই কোনোদিন তার আর আটকাবে না।